আজকে ভ্লগটা শুরু করার আগে তোমাদের আমি তিন চার দিন আগের একটা ক্লিপস দেখাই। প্রচণ্ড যবে বৃষ্টিটা হয়েছিল, মানে তোমার বৃহস্পতিবার শুক্রবার, আমার বাড়ির নিচে দেখো এটা সিঁড়িতলা, জল ঢুকে গেছে। আমাদের বাড়ির গলিটাতে তো জল জমেইছে, I think তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। তো আমাদের সিঁড়িতলাতেও জল ঢুকে গেছিলো। ইভেন আর একটু যদি বৃষ্টি হতো আমাদের নিচের ফ্লোরে তোমার রুমেও জল ঢুকে যেত। তো আমরা মানে লিটারালি সারা রাত ধরে মানে মা বাবা খুবই টেনশন করছিলো যে জল ঢুকে যাবে, জল ঢুকে যাবে।
সে খোলাই খোলাই ছিল এটা, কারণ আমি বেরিয়েছিলাম।
তো আমরা অলরেডি জিনিসপত্র যেগুলো ছিল খাটের তলায় বা ফ্লোরে যা ছিল সব আমরা একটা উঁচু জায়গায় রেখে দিয়েছিলাম, মানে প্রিপারেশন অলরেডি নিয়ে নিয়েছিলাম।
তাও কত জোরে বৃষ্টিটা পড়ছিল, বুঝলা? হ্যাঁ, ঘরে উল্টো করে কেন বেরোবে তোমাকে বললাম এক হাঁটু জল হয়ে গেছে তো।
আর বাড়ির বাইরেটা দেখো, উঠোনটা পুরো জলে জল।
বাবা,
এই যে এদিকটা আসো, এদিকটা আসো। আর হয়ে গেছে, কি হবে, জুতোটাই ধুতে হবে। ও কি অবস্থা জলে। না অতটা ভরেনি,
এখানটা তো এই অতটা কোথাও, ওইদিকে যাও, যাও যাও ওদিকে যাও,
আমার পুরো ড্রেনের জল এগুলো।
না যাও না, যাও ওদিকে যাও না, ওদিকে যাও।
না না আমি যাবো না, ঘা হয়ে যাবে। হ্যাঁ সুবীর, আমি ওষুধ খাচ্ছি, আমার জ্বর।
আরে আবার ধুয়ে নেবে,
এই জলটা পাঠিয়ে তুমি বুঝতে পারছো
আবার ধুয়ে নেবে।
শরীর খারাপ হয়ে যাবে। এগুলো ড্রেনের জল। না তুমি যাও, দাঁড়াও আমি ধরবো। কি ভিডিওটা কি তোলাই তো যাচ্ছে না, কি করছে? আমি গেলাম না।
এখানে জল দেখো একবার, বোতল ভাসছে এই এই লেভেলে। এই গেট, এই গেট, গেটের দুটো ইয়ের ওপরে বোতল ভাসছে এটাতে। আর আমার বাইক, বাইকের টায়ারে কোথায় জল এসে গেছে, এই অবধি জল এসে গেছে বাইকের টায়ারে। আর পায়ের মোটামুটি এতটা অবধি জল, গোড়ালি, গোড়ালি অবধি জলে পা ডুবে গেছে। এটা অবস্থা আছে আমার বাইরে, বাড়ির বাইরে।
ধরবে এই যে ফোনটা যদি বাইরে পড়ে যায়,
ওই তো পুকুরটা ভেসে গেছে, পুকুরটা ভেসে তো প্রচুর জল।
পুরো পুকুরটা ভেসে পুরো এক লেভেলে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের এই ডান দিকের এই ইয়েটা গলি।
এই পুচকেটাকে দেখো, বৃষ্টি পড়ছে, এত ঠান্ডা, এসে আমাদের খাটের তলায় আশ্রয় নিয়েছে। ও বেরোচ্ছেই না, গুটি সুটি খেয়ে খাটের তলায় বসে রয়েছে। খুব কিউট। এরা আমাদের বাড়ির মধ্যেই থাকে, মানে বাড়ির ভেতরে থাকে না, বাট বাইরে থাকে।
এই আমাদের বাড়ির সামনে ঠিক এরকম কন্ডিশন জলের, এখানে পুরো পুকুরটার সাথে পুরো মিশে গেছে পুরো গলি জলে। তার মধ্যে আমার শাশুড়ি মা দেখো, মা কি পেয়েছো দেখা, এটা কোথায় পেলে? ওই ভেতরে পেলে? এরম ভাবে দেখো, এরকম ভাবে ধরো দেখি। বাবা দাঁড়ো নিচে এসে দেখাচ্ছি। বাবা রে, এটা পুঁটি মাছ, রুই মাছের মতো বড় লাগছে। তা আবার কোথায় যাচ্ছ তুমি?
পেয়েছো মাছ?
কত বড় একটা পুঁটি মাছ নিয়ে মা চলছে, আবার বলছে বৃষ্টিতে বেরিয়েছে যখন আবার।
ফাইনালি দুদিন পর বৃষ্টিটা একটু থেমেছে। আর এই ফুলটা দেখছো, এই জবা ফুলটা তোমরা মনে আছে কি না, আমি একবার একটা নার্সারি থেকে দুটো ফুল গাছ এনেছিলাম অ্যান্ড আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম। এটা দু তিন মাস আগের কথা, ফুলই কোনো ফুটতো না। আর ফাইনালি আজকে একটা ফুল ফুটেছে, মানে এত দিনের মানে অপেক্ষা আজকে মানে সাকসেস হলো মনে হয়।
ওই বাথরুমে ও আছে।
আজকের ওয়েদারটা মোটামুটি ঠিক লাগছে। আর ওই বেলায় আমরা ডিসাইড করেছি যে আমরা যাব আমার মা বাবার বাড়িতে। ওই বাড়িতে যাওয়ার বিশেষ কারণ হচ্ছে তোমরা ভ্লগে জেনেছো যে দিদিভাইদের শরীর খুব একটা ভালো ছিল না, সেই দিনই রাত্রিবেলায় মা বাবাদের হায়দ্রাবাদ চলে যেতে হয়েছিল। তো মা বাবারা এখনও ওখানেই রয়েছে, আজকে ফিফটিন ডেজ হলো। আর যেহেতু আমার বাড়িতে ডগি আছে অ্যালফি, অ্যালফিকে একটা চেনাশোনা বাড়িতে রাখা হয়েছে, আমার বাড়ির জাস্ট একটু দূরত্বেই, পাশেই বলতে পারো, সেখানে ওকে রাখা হয়েছে। বাট স্টিল ও এতদিন একটা অন্য জায়গায় রয়েছে, তো তাই জন্য আমি আজকে যাচ্ছি, কারণ মাদের আসতে আরও এক সপ্তাহ টাইম লাগবে। তো আমি যাচ্ছি আজকে ওই বাড়ি ফাইনালি, আর অ্যালফিকে নিয়ে আসবো। তো এটা হচ্ছে মেন ওখানে যাওয়ার কারণ। অ্যালফিকে কোনোদিন এত লম্বা আমরা কোথাও রাখিনি, রাখলেও দু তিন দিনের জন্য হয়তো ম্যাক্স রেখেছি বা একদিনের জন্য রেখেছি কোথাও যাওয়ার হলে। বাট মাদের এতটাই আর্জেন্সির মধ্যে যেতে হয়েছিল যে আমিও তখনই চলে আসতে পারিনি এই বাড়ি। তো তাই জন্য আজকে যাচ্ছি, অ্যালফিকে নিয়ে আসবো আর দেখি ও মানে ও কীরকম আছে না আছে, তো এটাই। আর এটা হচ্ছে দিল্লি হাইওয়ে দিয়ে এখন যাচ্ছি আমরা। দিল্লি হাইওয়ে দিয়ে গেলে চা তো খেতেই হবে, তো তার জন্য আমরা ইন্টারসিটি ধাবায় দাঁড়ালাম। লাঞ্চ করে বেরিয়েছি, বাট হাইওয়েতে এলে দেখবি একটু চায়ের একটা আলাদা ক্রেভিংস হয়, তো তার জন্য চায়ের ওখানে দাঁড়ালাম।
এরকম করো।
কি হয়েছে দেখি?
কি হয়েছে দেখি, ব্লগের মধ্যে নাটক করছে।
চা চা খেতে গিয়ে- হ্যাঁ
তুমি কি করেছো বলি?
ও আগের ক্লিপটাতে দেখলে আমার হাতে চাটা কিরম ভাবে পড়ে গেল, তো হাতটা তো বিশাল জ্বলে গেছে। I think ফোসকাও পড়ে যেতে পারে, বাট I hope কি না পড়ুক, কারণ আজকে আমরা যাচ্ছি ওই বাড়ি, মানে আমার বাপের বাড়ি, ওই মানে আমার বাড়িতে যাচ্ছি ইছাপুরে। তো আমি আর শহীদ ওখানে এক সপ্তাহ থাকবো। কেন এক সপ্তাহের জন্য যাচ্ছি না যাচ্ছি ওটা পরে আমি বলছি, এখন অন the way আছি, এখান থেকে আগে বেরোই। এখানে আমার চাটা পড়ে গেছে, হাতের মধ্যে প্রচুর জ্বলেছে, তারপরে শরীরে একটু বরফ নিয়ে এসে। যাই হোক, বাকি কথা বাড়ি থেকে বলছি, বাই।
বাড়িতে গিয়ে বলছে আর কি।
এই আমের দোকানটা আমরা আম নিতাম, এটা নিতাম না পরে আর একটা আছে, এটাতেই নিতাম না আমটা।
এটাতে এটা
আজকে তো আর নেওয়া হবে না, ওই বাড়িতে গিয়ে আম কিনবো আজকে বাজারে গিয়ে, কারণ ব্রেকফাস্ট তো ওটাই করবো।
আজকে অনেক দিন পর ওয়েদারটা খুব সুন্দর লাগছিল, আকাশে হালকা হালকা মেঘ, তার সাথে রোদেরও ঝলক দেখা যাচ্ছিল। খুব একটা সুদিং ওয়েদার, মানে বিকেলবেলা বেরোনোর জন্য একদম আইডিয়াল ওয়েদার। তো এখানে একটা টায়ারের দোকানে এসেছি, সুরিদের একটা মানে বাইকের ফ্রন্ট টায়ার চেঞ্জ করা ছিল, বাট আজকে সেই মানে মেকানিক নেই, আজকে চেঞ্জ হবে না, ইভেন টায়ারটাও অ্যাভেলেবেল ছিল না। আর বাচ্চাটা দেখো শুধু বাইকটা দেখছে। এই দেখো তোমার এমন বৃষ্টি শুরু হলো, ভাবছিলামই যে এত ভালো ওয়েদার, বাট বৃষ্টি শুরু হয়ে গেল। বাইক আমার তেমন একটা ভালো লাগতো না, বাট কিছু কিছু জিনিস মানে মানতেই হবে সুবিধা। দেখো যখন সবাই জ্যামে দাঁড়িয়ে রয়েছে, বড় গাড়িগুলো বেরোচ্ছে না, বাইকটা নিয়ে কি সুন্দর সাইড দিয়ে কতটা আগে চলে যাওয়া যাচ্ছে, নাহলে এতক্ষণে কতটা পেছনে আমরা দাঁড়িয়ে থাকতাম, আর গরমও লাগতো, বোরও হতাম। তো দেখো বাইকটা নিয়ে কি সুন্দর যাওয়া যাচ্ছে। আজকে দেখলাম রাস্তায় মানে অনেক ট্রাফিক পুলিশ দিয়েছে, তার কারণ হচ্ছে যে তোমার এদিক দিয়েই তো তারকেশ্বরের রুটটা পড়ে, আর অনেক তারকেশ্বরের যাত্রীরা এই সময় হেঁটে বেরোয়। চারদিকে যে লরিগুলো দেখছো ওটা করেও তারকেশ্বরের যাত্রীরা যাচ্ছে। আর ওদের মানে সেফটির জন্য, যেহেতু ওরা একটা রাস্তার সাইড দিয়ে ওরকম যায় বা পারাপারে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, তাই জন্যই এত ট্রাফিক পুলিশ দেওয়া। আর বৃষ্টি দেখো এত ঝমঝম করে পড়লো, আমার হেলমেটের তো ভাইজারটা দেখতে পারলে বৃষ্টির জলে ভরে গেছে। আর বৃষ্টি যখনই পড়ে তখনই আমরা দেখি হয় কোনো ব্রিজে থাকি, মানে এমন একটা জায়গায় থাকি যেখানে হয়তো শেড থাকে না। তো তাড়াতাড়ি একটা শেড তো পেলাম না, এখানে একটা টোল রয়েছে, তো টোলের নিচেও শেডই ছিল অ্যাকচুয়ালি বলতে গেলে। এর মধ্যে আমাদের একটা বাইক ট্রিপের প্ল্যান হয়েছে, তো সেটার জন্য আমাদের রেন গিয়ার্স দরকার, তার জন্য রেনকোট কিনেছিলাম। আর এটা না আমার মানে you won't believe, আমি ছোটো থেকে কোনো দিন আমার রেনকোট ছিল না। ইভেন আমি আর দিদিভাই স্কুলে যেতামও ছাতা নিয়ে, কোনো দিন রেনকোট আমরা কিনিনি। আর কেউ রেনকোট পরলে না আমার খুব ভালো লাগতো, আমার মনে হতো মানে খুবই ভালো লাগতো রেনকোট জিনিসটা, আমারও মনে হতো আমার থাকবে, বাট কোনো দিনই কেনা হয়নি রেনকোট। এই আমার লাইফে ফার্স্ট রেনকোট কেনা, আর খুব কাজে দিয়েছে। মানে সত্যি এই বাইকে বিশেষ করে ট্রাভেল করলে বৃষ্টি হলে রেনকোটটা খুবই কাজে দেয়। তো এই রেনকোটটা আমি চটজলদি পরে নিলাম, কারণ এতটা বৃষ্টি পড়ছিল। বৃষ্টি পরে থেমে গেলেও আমি ভাবলাম রেনকোটটা যদি পরি না তো বাইকের পেছনের চাকায় দেবে অনেক বেশি কাদা ছেটে, যেটা পেছনে যারা পিলিয়ন রাইডার তাদের তোমার প্যান্টের মধ্যে পুরো ইয়ে হয়ে যায় কাদাগুলো, জুতো আর প্যান্টটা পুরো কাদা হয়ে যায় অ্যাঙ্কেলের জায়গাটা। তো রেন প্যান্টটা অ্যাটলিস্ট পরে থাকলে কী হবে যে কাদাটা তোমার মানে জামা কাপড়ে লাগবে না। তো আমি দেখলাম এটা খুবই সুবিধা, তো তাই রেনকোটটা পরে নিলাম রাস্তায় দাঁড়িয়ে। তো এবার দেখি বৃষ্টিটা কখন থামে, বৃষ্টিটারই ওয়েট করছি, কিন্তু বৃষ্টিটা দেখলাম তারপরে আরও জোরে মানে নামলো।
আকাশটা কি সুন্দর লাগছে দেখো, মানে মনে হচ্ছে দুখানা রে চলে গেছে মাঝখান দিয়ে, দারুণ লাগছে।
তো মোটামুটি আমাদের এখানে অনেকটা সময়ই দাঁড়াতে হয়েছে।
তোমার রেনকোটে পরছো তো?
এটা আমার নিউ রেনকোট, কেমন লাগছে? বেশ সুন্দর না কালারটা ব্লু এর? দেখো বৃষ্টি এখন আবার একটু কমে গেল, ঝমঝমে বৃষ্টি পড়ছিল। আমি চাই না আমার ফোনটা কিছু হোক, অলরেডি একবার ফোনটা ইয়ে হয়েছিল।
আমি প্যান্টটা পরছিলাম, খুব বেশি বৃষ্টি হলে
আর ওখানে দেখো এনএইচ টু ধাবা, ওটাতেই আমরা যাই না, ওই ধাবাটাতে ওটাই যাই না, কোনটায় যাই আমরা?
না না
এই আবার পড়ছে বৃষ্টি, তাড়াতাড়ি তাড়াতাড়ি এখানে আসো, এখানে আসো, এখানে আসো। ও ওই ধাবাটায় যাই না আমরা, কোন ধাবাটায় যাই তাহলে? এনএইচ টুতেই তো যাই। ও হাইওয়ে নাইনটি নাইনে যাই। পরো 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 তাড়াতাড়ি রেনকোট পরো। এটা কি আছে? প্যান্টটা?
আরে আমার জুতোটা তো পুরো ভিজে যাবে।
জুতো ভিজে কি করবে? বাড়িতে গিয়ে তো করবো, কিছু করার নেই।
না বৃষ্টিটা একটু ইয়ে হয়ে যাবে, পরে পরে।
ঠিক আছে, হ্যাঁ এখন বেরোতে হবে না, দাঁড়িয়ে তারপরেই বেরাবো।
আর বাইকটা এইখানে থাকতে হবে না, তাহলে ভিজবে। কি করবো তাই
প্রচন্ড জোরে বৃষ্টি নেমে গেছে, এখন দাঁড়িয়ে রয়েছি, কতক্ষণ দাঁড়াতে হবে জানি না। না যেভাবে বৃষ্টি পড়ছে, মারাত্মক জোরে বৃষ্টি পড়ছে। বাড়িতে এসে গেছি। এই সুরিত এখন বেরোবে, মানে আমি আর সুরিত বেরোবো, বাজারে যাবো। আমি বাইরে ওয়েট করছি, সুরিত বেরোবে, আবার সুরিত বেরোবে, মানে আমি আর সুরিত বেরোবো, বাজার যাবো, কারণ কালকে খাওয়ার মতো কিচ্ছু নেই, কারণ ফিফটিন ডেজ ধরে ঘরটা বন্ধ, বুঝতেই পারছো, কিছু যা ফ্রিজে ছিল সব পচে গেছে। আর এখন যাই বাজারে। এই যে এটা দিয়ে দাও, ওটা ওই লকটা করেছে, এই লকটা করে দাও। তো বাজারে যাই, দেখি কালকের জন্য সবজি ফবজি কি পাবো, আর রাতে খাওয়ার জন্য কি পাবো সেটাও দেখবো, কারণ রুটি আর আজ যেহেতু শনিবার, দেখো এখানে পেছনে পুজো হচ্ছে ঠাকুরের, তো শনিবার ভেজ খাই, তো ভেজ তরকা রুটি পেলে সেটা আনবো, আর না হলে বাড়িতেই ভাতে ভাত বসিয়ে দেবো। কি বলছো? বাইরে এটা তালা দিয়ে দাও। পালং শাক নিয়ে নিচ্ছি একটা।
এটা ইয়েতে
এখন কি পালংয়ের সময় গো?
পঁচাশি।
দশ টাকা বড় ওই অত ভালো না পাতাগুলো,
ও বাবা, কুড়ি টাকা আটি। পালং এখন পাবেন কোথায়? এখন পাওয়া যাচ্ছে পালং? আমি তাও এনেছি কুড়ি টাকা আটি। আরে বাবা, আরে আর কি বলো।
টাকা এর থেকে বেশি পাওয়া যেত আগে। দিও না, দিও না আমাকে, আর কিছু না, ওটাই দাও যা হয়েছে।
আচ্ছা, টমেটো লাগবে না তো?
না টমেটো লাগবে না আমার,
আদা লঙ্কা রসুন বলে দিচ্ছি।
আদা একটু দিয়ে রাখো, আদা। হ্যাঁ দিয়ে দাও। কত এটা?
ঠিক আছে।
সো গাইজ, বাড়ি এসে গেছি। এসে তো ফার্স্টে দেখলে বাজারে গেছিলাম, তো বাজার কিছু করলাম কালকে রান্নার জন্য। এক দুদিনেরই বাজার করছি, because এখনও বলতে পারছি না যে তারপরে কী রান্না করবো। আপাতত কালকে কী রান্না করবো সেটা আইডিয়া করে একটু বাজার করে আনলাম। আর হ্যাঁ, সবজি বাজার করছি আর পনির এনেছি, কালকে পনির বানাবো, পালং পনির। তো সেটা কালকে ব্লগটা আলাদাভাবে করবো। তো আজকে আর আনলাম কি জানো, ফল। হ্যাঁ, আম আনলাম আর কলা আনলাম। সুরি ভেতর ঘরে ফোনে কথা বলছে ফ্রেন্ডের সাথে। আর তারপরে ঘরটা বুঝতে পারছো, এবার অ্যালফিকে কালকে মর্নিংয়ে নিয়ে আসবো, কারণ আজকে রাত্রিবেলা অনেকটা রাত হয়ে গেল, এসে ওর জন্য খাবার করার, ঘর দুয়ার ফিফটিন ডেজ বন্ধ থাকলে বুঝতেই পারছো ঘর দুয়ারে কী অবস্থা, মানে ফ্রিজে সব কিছু পচে গেছে সবজি ফবজি। আমি ফ্রিজ ক্লিন করলাম, দেন যা বাজার করে আনলাম সেগুলোকে ভালো মতো প্লেসড করে দিলাম ফ্রিজের মধ্যে। তারপরে ঘরটা মপ দিয়ে মুছে নিলাম, কারণ ধুলো ধুলো হয়ে গেছিলো, একটা বদ্ধ, তারপরে গন্ধ থাকে। যাই হোক, রুমটাকে মোট কথা বাড়িটাকে একটু ধুলাম, গঙ্গার জল ছিটালাম, আর হচ্ছে একটু ধূপকাঠি দেখালাম, ঠাকুরকে একটু কর্পূর আরতি করলাম। তো এগুলো করে নিলাম, কারণ রুমটা এতদিন বন্ধ কীরকম একটা লাগে, মানে কেমন একটা নেগেটিভ নেগেটিভ লাগে। তো এগুলো করলাম, এখন অনেক ফ্রেশ লাগছে, নিজে ফ্রেশ হয়েছি। আর বাইরে থেকে রুটি কিনে এনেছি, পাঁচটা রুটি কিনেছি। আর যেহেতু তোমার আজকে স্যাটারডে বললামই যে আমরা ভেজ খাই, তো বাইরে কিচ্ছু তরকারি না তোমার নন ভেজ পাচ্ছিলাম না, তো তাই জন্য শহীদ বললো তুমি আমাকে আলু ভাজা করে দাও, রুটি দিয়ে আলু ভাজা খাবো। তো আমরা রুটি দিয়ে আলু ভাজা খাবো, তাই জন্য আমি এখন আলু ভাজাটা করতে যাবো। আর তার আগে ভাবছি ব্লগটা এখানেই শেষ করে দিই আজকে। আজকে আর বিশেষ কিছু দেখার নেই, কালকে নতুন করে দিনটা শুরু করবো আর নতুন একটা ব্লগ তোমাদেরকে মানে তোমার জন্য বানাবো। তো কালকে সকালবেলা তো অ্যালফিকে আনতেই যাবো, একদম বললাম ফার্স্ট মর্নিং ওকেই আগে আনতে যাবো, তারপরে সব কাজ হবে।
ওকে চলো, তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে, বাই, টাটা। এই এখন আলু ভাজাটা করছি, রাত্রি বাজে এগারোটা দশ, অনেকটা লেট হয়ে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা। লোকজনে সবাই তাহলে তোকে পার্টি দেবে। হুম।
বিশাল খিদে পেয়েছে।
<laughs>
লঙ্কা
সুন্দর গাছগুলো হয়ে রয়েছে, গাছটা খুব সুন্দর।